চৈত্রের কাটাফাটা গরমে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। সকাল থেকেই গরমের তীব্রতা বেড়ে গেছে, আর ট্রেন, বাস, রাস্তা সব জায়গায় গলদঘর্ম অবস্থা। তবে এই কঠিন পরিস্থিতির মধ্যেও আলিপুর আবহাওয়া দপ্তর কিছুটা স্বস্তির আশ্বাস দিয়েছে। তাদের পূর্বাভাস অনুযায়ী বুধবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিবর্তন শুরু করবে। আজ থেকেই পশ্চিমবঙ্গের তিনটি জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলেও গরমের সাথে আর্দ্রতার ঘনত্ব বাড়বে, যা আরও অস্বস্তি তৈরি করবে। হাওয়া অফিস জানাচ্ছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির প্রবণতা বাড়বে। বিশেষ করে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। কলকাতায় আজ তাপমাত্রা তেমন পরিবর্তন নেই। গরমের সঙ্গে আর্দ্রতা বাড়লে অস্বস্তি আরও বেশি অনুভূত হবে। তবে বৃহস্পতিবার থেকে আকাশ কিছুটা মেঘলা হতে পারে এবং বাতাসের গতিও বদলাবে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস, আর গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 38.6 degree Celsius. Bureau report, Kolkata 24/7।